Hello everyone, good morning. কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আর ঋতু সিম্পল লাইফস্টাইলে সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটা। তো তোমরা অনেকে অনেক কিছু রিকোয়েস্ট করছো, কিন্তু আমি দিতে পারছি না, সেরকম রিকোয়েস্ট ভিডিও হচ্ছে না রেডি, তো তার জন্য সরি। আর এই দেখো সকালবেলা উঠেই বাইরে বেরিয়ে এসছি। বেরিয়ে কালকে না অনেক জামা কাপড় ছিল, সেগুলো ভেজাই ছিল, এগুলো সব রেখে দিয়েছিলাম বালতির মধ্যে করে, গামলায় বালতি সব ভরা। সকালবেলা উঠে এগুলোকে মেলে দিচ্ছি, কেননা ভেজা শুকোয়নি, কালকে যেহেতু বৃষ্টি হয়েছিল তার জন্য। আর আজকে একটু ব্যালকনিটা পরিষ্কার করব। সব সব সবাই থাকে, বাচ্চারা তোমরা জানো, কুকুর বেড়াল ওরা তো থাকে, তো তার জন্য না বারান্দাটা খুবই নোংরা হয়ে যায়, তো সেটা আমি পরিষ্কার করি নিজে, আর কাউকে দিয়ে করাই না, নিজেই করি। ওদের কাজগুলো সমস্ত কাজ আমি নিজেই করি। তো সেটা করব, এগুলো আগে ভালো করে মিলিয়ে দিই। আর দেখছি আমি রোদ বাইরে উঠছে নাকি, ভীষণ প্রচণ্ড রোদ উঠেও গেছে। ভাবছি মেঘ টেঘ আসবে নাকি, এটাই ভাবছি। তুলতে খুব অসুবিধে হয় আমার, না ভালো লাগে না তুলতে, ওই একেবারে মেলে দেবো, ওই শুকনো হবে তুলবো, এরকমই। তো বাইরে যাক মেলা হয়ে গেছে, সব মেলে দিয়েছি। দিয়ে বাইরে দিয়েই চলে এলাম, ঝাড়ু দিচ্ছি, ঝাড়ছি, ঝুল ধুলো পড়ে গেছে, অনেক নোংরা হয়ে যায়। রোজ ওরা বৃষ্টি হলেই আসে, নাহলে আসে না কেউ, বাইরেই থাকে সবাই। তো যেহেতু বৃষ্টি হয়েছিল তাই জন্য এরা থেকেছিল এখানে। এগুলো ঝাড়া মোছা ভালো করে পরিষ্কার করতে হবে। আর আমি ভয়েস দিচ্ছি সকালে, না ভয়েস দিতে পারিনি, তাড়াহুড়োতে ভিডিওটা বানিয়ে ফেলেছি, নাহলে আমি ভয়েস দিই না এমনি, তোমরা জানো। তো এগুলো ঝেড়ে পরিষ্কার করে নিয়ে ভালো করে জল দিয়ে পুছে নেবো একবার। তো আর আমি না হাঁপিয়ে যাচ্ছি ভয়েস দিতে, কেননা প্রচণ্ড শরীরটা খারাপ আমার। আর এক সপ্তাহ ধরে সর্দি কাশি ঠান্ডা লেগে আছে, ভিজে ভিজে ওদের খেতে দিতে বেরোতে হয় রাতের বেলা, তো তার জন্য খেতে তো দিতেই হবে। পুষেছি যখন, পুষেছি মানে খেতে যখন দিই ওদের তো দিতেই হবে বলো, যতই শরীর খারাপ হোক যাই হোক, ওদের জন্য তো এইটুকু করতেই হবে, নাহলে কে দেখবে বলো ওদের। তো তা করি, আমার তো মন মানে না, না আমি ওদের না খাইয়ে আমি খেতে পারি না। এই জিনিসটা আমার মধ্যে চলে এসেছে। আগে কিছুদিন আগে পর্যন্ত এটা ছিল না, প্রায় চার পাঁচ বছর আগের কথা বলছি। এতদিনই আমি ওদের জন্য যত্ন করি, খাবার দিই কিছু, তো সেগুলো তো ছিল না আমার মনের মধ্যে। এমন একটা হয়ে গেছে এখন ওদের খাবার দিতে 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 এখন না খেলে, ওরা যদি একবেলা না খায় আমার ভীষণ কষ্ট হয়। তো দিতে পারলাম না, শরীর খারাপ হয় সবসময়, তো পেরে উঠি না দিতে। বিস্কিট দুধ এসব দিয়ে দিই, কিন্তু বিড়াল তো খাবে না, ওরা ওরা দুধ খায় কিন্তু বিস্কিট তো খায় না। তো অনেকেই আছে, তোমরা দেখেছো আমার ভিডিও, তোমাদের মাঝে মধ্যে শেয়ার করি, পুরো শেয়ার করি না, আর সম্পূর্ণ পুরোটাই আমি কারোর হেল্পও নিই না, কিছুই না, নিজেই করি যতটুকু খরচপাতি সব কিছু, তো সেগুলো করি। তো যাকে এগুলো বলেই ফেললাম ভিডিওতে, যেটা দরকার নেই বলার, তাও একটু বললাম। আমার ভালো লাগলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে, ভালোই লাগে। তো পরিষ্কার করে বারান্দাটা করে নিয়েছি একদম, যত ধুলো মাটি বালি ওদের গায়ে তো থাকে, বাইরে শোয় যেহেতু রাস্তায়, তো ওখান থেকে উঠে এসে বারান্দায় পুরো ঢুকে যায়, তো কতটা নোংরা হবে তোমরা বুঝতে পারছো, সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। তো এই জন্য এই যে জল আর ফিনাইল নিয়েছি, জলের সাথে দিয়ে পরিষ্কার করে ভালো করে মুছে নেব। তো আগে একবার আমি এমনি জল দিয়ে পরিষ্কার করি, তারপরে আবার ফিনাইল দিয়ে ভালো করে দু তিনবার করে পরিষ্কার করতে হয়। তো এদিক থেকে এদিক থেকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কেন ওরা আবার আসবে, তাহলেও আমরা যেহেতু থাকি এই দিক দিয়ে ঢুকতে হয় গেটটা দিয়ে, তার জন্য তো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে বলো। আর ওদেরকে বৃষ্টির মধ্যে ওরা কোথায় যাবে, থাকার জায়গা নেই, কেউ একটু থাকতেও দেয় না, খেতে তো দেওয়ার কথা, খেতে দূর করে তাড়িয়ে দেয়। আমি এগুলো পছন্দ হয় না, আমার খুব কষ্ট হয় ওদের, ওদের যে বিরক্তিবোধ করে তাদের আমি কখনোই ইয়ে করতে পারি না, মানে মাফ করতে পারি না। কেন বলো তো, আমি খেতে দিতে পারবো না, ঠিক আছে, কি কিছুই হলো তারপর দূর দূর করে তাড়াবো, এরকম আমার পছন্দ হয় না। যাই হোক, অনেক কিছু কথা তোমাদের সাথে শেয়ার করে ফেললাম, এগুলো ঠিক না শেয়ার করা তোমাদের সাথে, তোমরা কীরকমভাবে নেবে কি নেবে না আমি জানি না, তো বাদ দাও ওদের কথা, ওদের ওরা আমার যা যেমন ওদের ভালোবাসি, ও আমার বুকের মধ্যে ওরা থাকবে সবসময় সারা জীবন, আমার যতক্ষণ আমার নিঃশ্বাস থাকবে আমি বেঁচে থাকবো ওদের জন্য যতটুকু পারি, আমার সামর্থ্য যত ততটুকু। আর পেছনে দেখো ওই যে সাদা রঙের দেখেছো, ও অনেক দিন অসুস্থ, তোমাদের শেয়ারও করেছিলাম মনে আগে, আমি মনে পড়ছে না, যাই হোক করি একটু আধটু তোমাদের সাথে শেয়ার। তো এদিকে কথা বলতে বলতে দেখো বারান্দাটা পরিষ্কার হয়ে গেল, করেই নিলাম। আর একবার করতে হবে, সেটা তোমাদের সঙ্গে ভিডিও বানাতে পারবো না, কেননা বড় ভিডিও হয়ে যাবে। তো এতটুকুই ভিডিও বানালাম, সকালবেলা উঠে ভিডিওটা করে নিলাম, কেন অনেক দিন তোমাদের ভিডিও দেওয়া হয় না। তো এই ভিডিওটা কেমন হয়েছে তোমরা সেটা কমেন্ট করে বলবে, আর লাইক শেয়ার করো, আমার পাশে থাকো সবসময়, আমাকে সাপোর্ট করো, আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে তোমরাই। তোমরা না যদি করো, পাশে থাকো, আমি তো কিছুই করতে পারবো না, সেটা তোমরা জানো। আর তোমাদের বৌদিমণিকে অনেক অনেক ভালোবাসা দিও, এটুকুই চাই তোমাদের কাছ থেকে। তো হয়ে গেছে পরিষ্কার করে, এই যে একটু দেখছি, খুব গরম লাগে।